স্যার সবাই লাগো তো স্যার, ওদিক ওদিক যান স্যার, আমার কাছে একবারে স্যার আইছেন স্যার, লেখবার রুচি না স্যার। Sir loose.
এ করলু নাকি? এই পেজগুলো সরকারি পেজ, তুই পড়ালেখা করিস নাই, ঘামি যাওছিস, আর সেটা দিয়ে পেজ তো ছিঁড়ে গেছে, লুজ চাউছিস। এই, পরীক্ষা তো লুচি বারবার শুধু ঘামিয়ে ঘামিয়ে খেতে হচ্ছে শালা, সাত আট বার সারাদিন পড়ে না, পড়ালেখা করিস নাই, ধোজনা করবে তো নেড়াইছিস।
এই jillu mal de.
স্যার আরে মাল খামি, আরে স্কুলের সমান মাল লুজ দে। ও আর যদি একবার তোর ভুল হচ্ছে, যদি আরেকবার ছিড়ুছিস তোর কাছেই খারাপ থেকে মারছে সারাদিন।
তোর আছে লাও ইতে লেখো। আইরে ছোট ভাইরে নকল আনবে কোনো ওই আইসি না আসে না, ফোনটা দেওয়া হবে তো নাই এই সময়। কোথায় তুই? তাড়াতাড়ি আয় স্যার, এই সময় নাই ও। হ্যাঁ চালার কাছে আয়, হ্যাঁ
মুই কিন্তু সব শুনছ, নহন আনলে মুখ দিব মই লিখিম হবে।
হোক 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 হোক, তোর চিনিস না।
এ ভাই, আব্বা হলো বই কাটি দিছে, এটার ভিতর সব কিছু আছে, ধর।
এই তুই নকল নিয়েছিস কেন? তোর তুমি কখন নকল জানো? এই স্কুলগুলো আমার নষ্ট করে।
তুই না বলে মোবাইল করলো।
পাশে দেখ, পাশে বলে কোষ নে, বলে পাশে দেখ।
বাইরে নাকি পাঁচটা ফিরকি বাড়ালো।
কিসব চাল্লাটা বার করে দিন।
হাট, তুই বয়সে তুই নকল দাস শিখছিস, তুই জেলত নি জামাস।
এই jillu mal de.
স্যার আপনার বেটি I love you sir. I love you ঘুরে নাকি সেটা ফির মরে বেঠিক।
I am sorry কওয়া যাচ্ছে স্যার, কিন্তু ভুল করি I love you বাড়ে গেছে স্যার। আসলে বেটি আছে।
তার মানে এখন তো প্রেম করিয়ে বিয়ে হচ্ছে না, চেহারা ভালো আছে, বিয়ে দেওয়া যায়। এই দেখো তুই কি লিখছিস? আমার সোনার বাংলা। এই আজ ইংরেজি পরীক্ষা, আমি তোমায় ভালোবাসি, যেটাই যাবেন সেটাই ভালোবাসি, ভুবনে তোমার আঘাত। পুরুষ কষ্ট পেলে নষ্ট নয়, আর নারী কষ্ট পেলে সুখী হয়। কি লিখছি একটা মনে নেই। আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে। নারী নারী মানুষ ভালো না রে, নারী অভিনয় সেরা রে। তোর নারীর প্রতি এত ঘৃণা, ফির মোর বেটি I love you কয়। তুই যেটাই কর সেটাতে গ্যামজাম করিস, ঝোড়া টোড়া নাই গায়ে একটা নারী নিয়ে একখানে কুবা। দূর স্যার, বাদ দাও, দুই ঘন্টা হচ্ছে মাল খাওয়া হয় না, আসো মাল খাই। আসো, ঠিক তো করছিস। না মাথা টুপি কে তুমি খোল।
স্যার, আমার মাত্র তিন জায়গা বকে ঠিক আছে, তিন জায়গা বাইরে করছি, এগুলা দেখা যাবো।
হ্যাঁ দাও। তো বিলা বুকের খোল আছে না, তোর মাথায় হচ্ছে চুলের বাহার, শাহরুখ খানের মতো চুলের কাট দিছিস। এই চুল পড়ে ধরিস তো। এক ঘন্টা তোর খাতা বন্ধ। ও বাবুরে, খালি চশমাটা দিছ তাই চকুত দিলু। জমি দাঁড়া, এই কাপড় ধরিস তো।
স্যার খালি তোর বাইরে তো করে দিচ্ছেন, নকল তো করো নাই, কুবান না স্যার।
আচ্ছা যা, মাফ করে দিব। এই বান্ধব, নকল গুলো কি তো দিবে দিছ, নকলতে ধরছ, আর তুই কে পাতে দিছিস কেন? জমি পাঁচ মিনিট পর।
তোরাও পরীক্ষা দিবেন রে, এক ঘন্টা পাঁচবার এই ক্যাপটা কার রে? কি লিখছিস? কি মোহাম্মদ শ্রাবণ, তোরা খাতা নো দাও।
হ্যাঁ স্যার। আল্লাহ স্যার আপনার বেটি স্যার মেলা বড় স্যার, মুজিদান দিয়ে দেয়।
শালা তালাটাও নষ্ট, এত দেরি করে তালাটা চাবি নিয়ে বাড়ি নিয়ে আনি, কখন না টেবিল গুলো এখন হারা যায়। আমি দেখছেন হাইস বকে ধান খাওয়া রে, হাইস। কিরিয়া এটা তোর কিনা কিরিয়া আচ্ছা সুখে মাথা দিছি না।
খাতাটা দেবে না দা।
ও এটা তোর রে, কি লাগছিস দেখো, কি লাগলে কাম ভালো লাগে দেখো কাকিমা ভালো লাগে।
এই দুই স্যার।
হ্যাঁ, আমার টাকা নিন খালি, এটা একটা নকল, একটা নাও।
আহা, আমি পারি না আর পারি
ওটা লক্ষ্যে দেওয়া লাভ নাই, মন দিতে পারে তোর তুই তুইও শেষ।
না, আমি কেন মরি না?
স্যার, একটা নকল, একটাও নাও।
দেখ তো খালি কাপে মাস্টার একটা আটকাল নাই না, নকল করে লেখছে লেখক তো আর পাঁচটা হোক তো কোথায় চলবি না, ভালো লাগে।
Dime si tú sola en la cama te toca.